মানুষের মাথা খারাপ হয় নানা জিনিস দেখলে, তবে ভ্লগারদের মাথা খারাপ হয় নল্লি দেখলে। এই জিনিসে আমার উপর আপনার বিশ্বাস করতে হবে না, আপনি অ্যারাউন্ড the social media চাইলে বিভিন্ন চ্যানেলে দেখতে পারেন যে নল্লি দেখার পর ভ্লগাররা কেমন করে। তো আমাদের এবারের ট্রিপটা হচ্ছে মুন্সিগঞ্জের একটা স্পেশাল হোটেলে, যেটা ৪৭ বছর ধরে গরুর মাংস বিক্রি করে চলেছে। আমরা গিয়েছিলাম একটা রিসোর্টে, সেই রিসোর্টের অভিজ্ঞতা ছিল ভালো এবং খারাপ মিলিয়ে। মানে আমরা যে ছয়জন ছিলাম আমরা উপভোগ করেছি 100-তে 100, তবে রিসোর্টের ম্যানেজমেন্ট ছিল 100-তে 20 অথবা 30 এই লেভেলে। যাই হোক, সেখান থেকে ফিরছি আমরা মুন্সিগঞ্জ সদরে, এবং মুন্সিগঞ্জ সদরে একদম নদীর ধারে নাকি একটা গরুর মাংসের বেশ জম্পেশ হোটেল রয়েছে, যেখানে নানা পদের মাছও পাওয়া যায়। তো সেটা দেখতে আমরা নদীর পাড়ে চলে যাচ্ছি। এটা হচ্ছে লঞ্চঘাট মুন্সিগঞ্জের, এবং আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে স্ট্রিট ফুড হান্টিংয়ের বিখ্যাত 2.4 মিলিয়ন ফলোয়ারওয়ালা শামীম ভাই। তিনি এইখানে আমাদের নদীর পাশে হোটেলের কথা বলে নিয়ে এসেছেন, তবে নদীর পাশে আসলে হোটেলটা এখন আর নাই, সেটা সদরের দিকে একটু চলে গেছে, পানি উন্নয়ন বোর্ডের সামনে। তবে এই জায়গাটায় এসে বেশ ভালো লেগেছে। দুপুরবেলা মানুষজন একটা বড় বটগাছের নিচে কিছুক্ষণ বসে জিরিয়ে নিচ্ছেন, পাশেই নদী, লঞ্চ ছেড়ে যাচ্ছে এইখান থেকে, এবং এইখানের লঞ্চগুলো মূলত ঢাকা থেকে চাঁদপুর যায়, মাঝে এইখানে একটা ঘাট দেয়। আমি একবার ঢাকা থেকে মুন্সিগঞ্জ এসেছিলাম লঞ্চে করে, সেটা অনেক আগের কথা, 2013-14 সালের দিকে। এই আমাদের আদনান ভাই, চক্ষু স্পেশালিস্ট, যিনি তার চক্ষু তার ঢেকে রেখেছেন কালো সানগ্লাস দিয়ে ঠিক আগের মতো। এর মাঝে আমরা আবার একটু ডাব পার্টি করে নিলাম, আর মানে হচ্ছে অস্বাস্থ্যকর নানা ধরনের খাবার খাওয়ার আগে এবং পরে মাঝখানে একটু ডাব খেয়ে নিজেদের স্বাস্থ্যবান দেখানোর যে প্রক্রিয়া, সেটার মধ্যে আমরা জয়েন করলাম। পেটুক সাহেব ফাহাদ ভাই কিছুটা অঙ্গভঙ্গি করলেন আমার ক্যামেরার দিকে তাকিয়ে, এবং আমাদের ডাবগুলো মোটামুটি রেডি। কেউ চাচ্ছিলেন মিষ্টি ডাব, কেউ বা ঝাল ডাব, কেউ বা স্ট্যাচু অফ ডাবারটি খুঁজছিলেন। আরেকজন দেখছিলাম কার ডাব সবচাইতে বড় সেইটা পরিমাপ করছিলেন। তবে ডাবের মধ্যে পানি কতখানি সেটা কিন্তু ডাব কত বড় সেটার উপর ডিপেন্ড করে না। তবে ডাবের ভেতরকার যে মাল মশলা সেইটা আমি ছোটোবেলা থেকেই খাইতে ভালোবাসি, এবং আমার সাথে যারা ছিলেন সবাই মোটামুটি ভালোবাসেন। তারা সবাই মোটামুটি ডাবের এই যে লেওয়া যেটাকে বলে সেইটা আমরা খেয়েছি খুবই তৃপ্তি ভরে। ডাবের পানির মধ্যে কিন্তু এইটা দিয়ে খেলে আরও মজা লাগে, বিশেষ করে খানিকক্ষণ সময় যদি ডিপ ফ্রিজে অথবা একটু ফ্রিজে ঠান্ডা করে খাওয়া যায়, সেক্ষেত্রে যে পরিতৃপ্তিটা লাগে সেটা আসলে অতুলনীয় একেবারেই। তো আমি আবার চলে যাচ্ছি সেই মহিউদ্দিন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, যেটার কথা শুরু থেকে বলছিলাম। দেখতে খুব আহামরি কিছু না বাইরে থেকে, কিন্তু এই হোটেলটা নাকি ৪৭ বছর ধরে ব্যবসা করে চলেছে, এবং এলাকাবাসী মূলত এখানে যারা নিয়মিত খাওয়া দাওয়া করেন তারা গরুর মাংস নিয়মিত না খেলেও এখানে ডিম ভুনা, নানা ধরনের মাছ খুবই স্বল্প মূল্যে পাওয়া যায়। মোটামুটি 50 থেকে 150 টাকার মধ্যে তারা লাঞ্চ করে ফেলেন এই দোকানে এসে।
এই খাবারগুলো মাত্র চুলো থেকে তোলা এবং তোলার পরে তারা হচ্ছে লাস্ট মুহূর্তে যে শাহি জিরার যে মশলাটা সেইটা দিচ্ছিলেন খাবারের ওপর। মুরগির মাংসটাও দেখতে বেশ টেস্টি ছিল, তবে আমাদের টার্গেট মূলত ছিল আজকে গরুর মাংস খাওয়া, তাই আমরা মাছ মুরগির দিকে খুব একটা তেমন নজর দেইনি। মুরগির আলুটাও আমার কাছে বেশ ভালো লাগছিল। এই গরু বা মুরগির লাল ঝোলের মধ্যে একটু আলু দিয়ে দিলে আমার কাছে হেভেনলি লাগে এবং আলুটা কিন্তু খেতে বেশ মজাদার লাগে খুব ভালোভাবে সেদ্ধ হলে। এই হচ্ছে আমাদের গরুর মাংস, যেটা দেখে আমরা মোটামুটি হুমড়ি খেয়ে পড়েছি। এবং KHAIDAICOMBD তার সুন্দর স্পেশাল একটা টি শার্ট পরে তিনি নল্লিটা যেভাবে তুললেন, দেখেন কি সুন্দর ব্যাপারটা। এবং তিনি প্রতি পিস গরুর মাংস আলাদা আলাদা করে তার যেই টেস্টের যেই ব্যাপারটা, তার যে টেস্টের যে অনুধাবন, সেইটা আমাদের বলছিলেন খাওয়া শেষে। এটাই আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, এক্সপ্রেশন ওয়াইজ বলেন আর ওভারঅল খাবার নিয়ে তার অভিজ্ঞতা বলা, এই জিনিসটা আসলে আমার কাছে দারুণ লেগেছে। বিশেষ করে যারা এই বিষয়ে অনেক বেশি অভিজ্ঞ তাদের কাছ থেকে যখন শুনি, নিজেরও আসলে এখানে একটা অন্যরকম জ্ঞান অর্জন হয়। এই হচ্ছে তাদের নল্লি। নল্লি নেন আর না নেন, এখানে এক বাটি গরুর মাংসের দাম হচ্ছে 250 টাকা। নল্লি আপনার সৌভাগ্যে থাকলে পেতেও পারেন, নল্লি না থাকলেও আপনার 250 টাকায় দিতে হবে। আপনার পাতে যদি নল্লি পড়েও সেক্ষেত্রেও এটার দাম 250 টাকা। তো আমাদের নল্লিটা আসলে দুইজনের মধ্যে কাড়াকাড়ি করে ভাগ হয়ে গিয়েছে। একটা নল্লি পেয়েছেন শামীম ভাই, আরেকটা পেয়েছেন ডক্টর আদনান সাহেব। মফস্বলের এই টাইপের হোটেলের একটা স্পেশালিটি হচ্ছে এটা এলাকাবাসীর কাছে যতটা পপুলার তার চেয়েও বেশি পপুলার হয় যারা হচ্ছে এই এলাকা পাস করে যান, অর্থাৎ যারা গাড়িতে করে ভ্রমণ করেন তারা মাঝে মধ্যে এই ধরনের হোটেলগুলো মার্ক করে রাখেন এবং সেইখানে গাড়ি থামিয়ে আলাদাভাবে একটু বসে খাওয়া দাওয়া করেন। ভাত, মাংস, ডাল এই হচ্ছে তাদের মেনু থাকে। মোটামুটি 200 থেকে 250 টাকার মধ্যে মোটামুটি একটা মিল তারা খেয়ে ফেলেন, যেহেতু অনেকেই সকালবেলা কিছু না খেয়ে গাড়িতে ওঠেন এবং সেই যাত্রায় তারা এই খাওয়া দাওয়ার একটা ইন্তজাম করেন। কোরবানি ঈদের মধ্যে বাইরের গরুর মাংস খাওয়ার বিলাসিতা আসলে আমরা করতে চাইনি, তবুও আসলে এই যাত্রায় এই মহিউদ্দিন হোটেলের গরুর মাংসটা আসলে টেস্ট করার ব্যাপারটা একটা ছিল। তো আমরা যখন খেতে বসলাম, গরুর মাংস টেস্ট করা শুরু করলাম। এই হচ্ছে আমার এক বাটি গরুর মাংস, যেটার দাম হচ্ছে 250 টাকা, 2 পিস আলু, মোটামুটি ঝোল, সব মিলিয়ে এটাই হচ্ছে কম্প্যাক্ট প্যাকেজ। তবে আমার অবজারভেশন হচ্ছে গরুর মাংস খুব ভালো সেদ্ধ হয়নি। আমি একটু ধরে ধরে দেখাচ্ছি, বেশ কয়েক পিস, কিন্তু 7-8 পিস মোটামুটি ছোটো ছোটো টুকরা দেওয়া থাকে। এবং গরুর মাংসটা যখন মুখে দিয়েছি তখন আমার কাছে খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে এমনটা মনে হয়নি। এটার একটা কারণ হতে পারে, আমরা যেহেতু একটু 1টা 1:30টার সময় গিয়েছি, তখনও পর্যন্ত গরুর মাংসটা আসলে খুব ভালোভাবে সেদ্ধ হয়নি, যে কারণে আমাদের মুখে আসলে ব্যাপারটা লেগেছে। এবং আমার কাছে যেটা মনে হয়েছে, আমরা এসেছি দেখেই গরুর মাংসটা খুব তাড়াহুড়া করে চুলা থেকে তোলা হয়েছে। তো আমি শুরুতে খানিকটা পটল নিয়ে নিলাম, যেটা মাছের সাথে ছিল। মাছের পটল আর ঝোল, পাতলা ঝোলটা আমার কাছে বেশ ভালো লেগেছে, বেশ সুস্বাদু ছিল এটা।
আর আমার মুখে যাদের সুস্বাদু ওয়ার্ডটা কেমন জানি লাগে তাদের জন্য লোভনীয় এবং মজাদার শব্দটা আছে। এই যে আমি গরুর মাংস নিচ্ছি, গরুর মাংসের ঝোলটা ফার্স্ট ক্লাস, মাংসটা সেকেন্ড ক্লাস আমার মতে। মানে যেই হাইপ বা যেইভাবে আসলে আমরা গিয়েছিলাম সেই তুলনায় আসলে খুব আহামরি কিছু নাই গরুর মাংস। তবে এইখানে যেহেতু ৪৭ বছর ধরে খাচ্ছেন মানুষ, তাই একটু সম্মান দেখাতেই হয়। এবং এটার দাম হচ্ছে ২৫০ টাকা। সো ২৫০ টাকায় এই এক প্লেট গরুর মাংস খেতে আপনি এই পর্যন্ত যাবেন কিনা সেই সিদ্ধান্ত আসলে আমি আপনাদের উপরই ছেড়ে দিলাম। তবে মুন্সিগঞ্জে এটা বেশ বিখ্যাত। আমি যখন এই খাবারের ছবি বা ছোট ছোট রিলস আকারে ভিডিও দিয়েছিলাম তখন বেশ কয়েকজন কমেন্ট করে বলেছেন এটা মুন্সিগঞ্জের বেশ আইকনিক একটা হোটেল, মহিউদ্দিন হোটেল। তো আমাদের এই ট্রিপে কারা কারা ছিলেন আমি একটু আপনাদের দেখাই। শিকদার সাহেব, যাকে আপনারা সবাই চেনেন, শামীম ভাই, এই খালেদ সাইফুল্লাহ ভাই, khaidai.com, যিনি বাংলাদেশে ভিজুয়াল ফুড রিভিউয়ের পথিকৃৎ হিসেবে বেশ পরিচিত এবং আমরা যারা নতুন তার দেখে আসলে অনেকেই এই ফুড রিভিউ বা ফুড ব্লগিংয়ের রাস্তায় আমরা নেমেছি। শামীম ভাইয়ের কিন্তু একটা স্পেশালিটি আছে, তিনি খুব ভালো নল্লি থেকে নল্লির ভেতরের মাল মশলা বের করতে পারেন। এর আগে বেশ কয়েকটা ভিডিওতে দেখেছি, তাই আমি যখন তার সামনে বসে জিনিসটা দেখছিলাম আমি এটা ক্যামেরাবন্দি করা থেকে নিজেকে আটকাতে পারিনি। আর বেশ কসরত করার পর এই যে নল্লি থেকে তার মাল মশলা কিছুটা বের হচ্ছে, যেটা ভাতের সাথে মাখিয়ে বেশ মজা করে খেয়েছেন শামীম ভাই। যাই হোক, আমাদের এই মুন্সিগঞ্জ ট্রিপের একদম শেষ পর্বটা ছিল আসলে এই মহিউদ্দিন হোটেল, যেটা দিয়ে আমি ভিডিও শুরু করলাম। আস্তে আস্তে অন্যান্য জিনিসপত্রের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Raihanism ট্রাভেল অ্যান্ড ফুডের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।